Hello everyone, welcome to Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে ক্লাসে আমরা আলোচনা করবো মূলত তোমাদের যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের যে শিল্প সংস্কৃতি বিষয়ে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় কোন কোন বিষয় পড়তে হবে সেগুলো নিয়ে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো ধরো আমরা দেখে নেই তোমাদের অষ্টম শ্রেণীর শিল্প সংস্কৃতি বিষয়ে কোন কোন বিষয় পড়তে হবে। এখানে অষ্টম শ্রেণীর মূল্যায়ন বিষয়ে শিক্ষকদের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে, সেগুলো তোমাদের শিক্ষার্থীর জন্য জানা গুরুত্বপূর্ণ। তো চলো আমরা দেখে নেই এগুলো আমরা কীভাবে করতে পারি। তো দেখো এখানে কি বলা হয়েছে, এখানে তোমার যে প্রথম অধ্যায় আছে এখানে তোমার কি করতে হবে, অর্থাৎ কল্পনাতে ভ্রমণ করি নিজের মনে স্বদেশ করি। এখানে তোমার সে বিভিন্ন কি করতে হবে, তোমার স্কেচ উপস্থাপন করতে হবে। এরপরে তোমার কি করতে হবে, পাঠ্য বই ও বন্ধু খাতায় তোমার কেস উপস্থাপন অনুসরণ করতে হবে। এরপর তোমার যে দলগতভাবে কথোপকথন উপস্থাপনের প্রস্তুতি নিতে হবে, এগুলো তোমাদের পরীক্ষা করা হবে। তারপরে তোমার দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে তিস্তাপাড়ের গল্প। এখান থেকে তোমার কী করতে হবে, দৃশ্যকলা বা উপস্থাপন, আঁকা, নাচ গান এগুলো করতে হবে। তারপরে মোটিভ, ভাওয়াইয়া গান, তারপরে চর্চা এগুলো করতে হবে। এরপর আরও কী করতে হবে দেখো, দৃশ্যকলা, উপস্থাপন, নাচ গান এইটা তোমরা করবে। তো চলো এখন আমরা পরবর্তী তৃতীয় অধ্যায় চলে যাই। তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে শিল্প সংস্কৃতি। এখানে তোমার কী কী পড়বে, রাজশাহী বিভাগের আঞ্চলিক সংস্কৃতি তালিকা তৈরি করতে হবে, অর্থাৎ তুমি খুঁজে খুঁজে বের করবে রাজশাহী বিভাগে কী কী তোমার সংস্কৃতি আছে। তারপরে মেলায় বৈশিষ্ট্যসমূহ বন্ধু খাতায় লিখতে হবে এবং দৃশ্যকলা বা নতুন পণ্য তৈরির পরিকল্পনা করতে হবে। এরপরে তোমার নকশা, নতুন পণ্য তৈরির বিভিন্ন এগুলো করতে হবে এবং তোমার দাদরা, তাল, গাম্ভীরা গান এগুলো তোমার কি করতে হবে, উপস্থাপন করতে হবে। এরপর পরবর্তী অধ্যায়ের নাম কি দেখো, পরবর্তী অধ্যায়ের নাম হচ্ছে তোমাদের যে রূপস্য তীরের উজান সুরে। এখানে তোমার মুজিবনগর ও সুন্দরবন সম্পর্কে জেনে উপস্থাপন করতে হবে। তারপরে দৃশ্যকলা, উপস্থাপন কলা, আঁকা, নাচ গান এগুলো করতে হবে। তারপরে তোমার মুজিবনগর ও সুন্দরবন সম্পর্কে তথ্য সংগ্রহ, তারপরে পটশিল্প এগুলো করতে হবে। এরপরে তোমার যে দলগত উপস্থাপনার উপর অন্যের মতামত গ্রহণ এটাও করতে হবে। এরপর আছে পরবর্তী অধ্যায় পঞ্চম অধ্যায়, এর নাম হচ্ছে কি কীর্তন খোলার পারে ধানশালিকের দেশে। এখান থেকে তোমার বরিশাল বিভাগ, তারপরে ধর্মীয় নৈতিক শিক্ষার উপর ভিডিও তৈরি এবং অভিনয়, যাত্রাপালা এগুলো করতে হবে। এরপর তোমার যে বাড়িতে যে জল রং এবং পোস্টার রং এগুলো করতে হবে। তোমার দলগত কাজের মাধ্যমে নবরূপে বিভিন্ন উপস্থাপনা প্রদর্শন করতে হবে। তো আশা করছি তোমরা এই অধ্যায় কী কী করতে হবে বুঝতে পেরেছো। এরপর ষষ্ঠ অধ্যায় দেখি কী আছে। ষষ্ঠ অধ্যায় তোমার তো রিক্সা পেন্টিং, তারপরে ক্যালিগ্রাফি এগুলো উপস্থাপন করতে হবে। তবে তোমার যে রিক্সা পেন্টিং, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ এগুলো করতে হবে। তো চলো আমরা দেখে নিই এখান থেকে তোমাদের আরও কী কী করতে হবে। এরপরে তোমাদের আছে তোরা ঢাকা শহর রক্তে ভাসাইলি গানটি এবং জারি নাচের ভঙ্গি, এগুলো তোমাদের করতে হবে।
তো দেখি আমরা পরবর্তী অধ্যায় কী আছে। এরপরে আছে তোমার ঢাকা বিভাগ, রিক্সা, পেন্টিং, ক্যালিগ্রাফি, জারি গান, এইটাই। তো এরপরে আছে তোমাদের সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ে দেখো কী কী করতে হবে তোমার, এই যে এই ছকে তোকে কী বলা হয়েছে, ময়মনসিংহ বিভাগের যে তোমার নকশিকাঁথা, পালাগান, হস্তশিল্প, নাচ সম্পর্কে তথ্য দেওয়া আছে, এইসব বন্ধু খাতায় উল্লেখ করতে হবে। তো এবং তোমার আরও কী কী করতে হবে দেখো, নকশিকাঁথায় মোটিভ, তারপরে ফোর অনুশীলন, নকশিকাঁথায় ফোর আরও অনেক কিছু করতে হবে এবং সেলাইয়ের কাজে দক্ষতা অবলম্বন করতে হবে। তো এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর যে ষান্মাসিক মূল্যায়ন। এরপর যে অষ্টম অধ্যায় দেখতে পাচ্ছ, এগুলো তোমাদের আপাতত না পড়লেও হবে, এগুলো বার্ষিক পরীক্ষার সিলেবাস। তো আশা করছি বুঝতে পেরেছো তোমরা কোন কোন বিষয় পড়বে। তো আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।